সম্মানিত তৌহিদি জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, ওগো পয়গম্বর, আপনি অবশ্যই অবশ্যই ইসলামের সবচেয়ে বড় শত্রু পাবেন ইহুদি এবং অগ্নিপূজকদেরকে। সম্মানিত তৌহিদি জনতা, আমরা দেখে আসতেছি বাংলার মুসলমানরা অন্যান্য ধর্মের মানুষদেরকে যেরকম ভাবে নিরাপত্তার আঁচলে তাদেরকে রাখার চেষ্টা করতেছে, তারা মুসলমানদেরকে কৌশলে ধ্বংস করার চেষ্টা করছে, ঠিক কিনা বলে? আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলার মুসলমানরা যদি ইমানি শক্তিতে বলীয়ান হয়ে মাঠে নামে, তোমাদেরকে কচুকাটা করবে, ঠিক কিনা? মুসলমান, প্রস্তুত থাকো, সামনে সামনে গজওয়া হিন্দের ডাক আসবে, জিহাদের ডাক আসবে। এক পক্ষতে ইমানদার থাকবে, আর এক পক্ষে বেঈমান থাকবে, এক পক্ষে হক থাকবে, আর এক পক্ষে বাতিল থাকবে। মুসলমানদেরকে যদি জীবন দিতে হয়, জীবন দিব, রক্ত দিতে হয়, রক্ত দিব। শাহাদাতের তামান্না নিয়ে কারা কারা সেখানে উপস্থিত হতে চাই?
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে এসেছেন গাইবান্ধা স্টেশন জামে মসজিদের সম্মানিত।